আমাদের পড়ার অভ্যাস নেই, দীর্ঘ সময় ধরে কোনো একটা বিষয়ে রিসার্চের আগ্রহ নেই। চিন্তাধারা এমন, স্কুল কলেজের পড়াশোনা শেষ মানে সব কিছু শেষ, আর পড়াশোনার দরকার নেই। তবে ঘন্টার পর ঘন্টা স্ক্রলিং বা মুভি দেখা, গেম খেলা, এখানে কোনো আপত্তি নেই। এবার লাগবে একটা চাকরি, বেতন হতে হবে বিরাট অঙ্কের। এমনকি এটাও জানে না কিভাবে চাকরিতে আবেদন করতে হয়, কোন কথা বলা যাবে কোন কথা বলা যাবে না ইন্টারভিউ বোর্ডে, সে বিষয়ে কোনো ধারণা নেই। সময় নষ্ট করা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। নতুন কোনো কিছু নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করাতে একদমই চাই না। যদি কোনো রকম একটা কাজ শিখে ফেলি, এই কাজ দিয়ে সারা জীবন চলে যাবে। নতুন কোনো ইনভেস্টমেন্ট নিজের মধ্যে আর করতে চাই না। সহজ কথায় আমি পরিশ্রমী না। যদি একটা চাকরি হয়ে যায় কোনোভাবে, তবে এক মাস পর থেকে শুরু হয় সমালোচনা, এই কোম্পানির মালিক ভালো না, বেতন কম দেয়, আরও অনেক রকম কথাবার্তা আসে, জব পলিটিক্সে জড়িয়ে যায়, তেলবাজি করে, এভাবেই চলছে। তাহলে প্রফেশনাল যে উন্নতি, সেই উন্নতিটা কি আপনার আটকে থাকলো না?